কারো একটা ফ্যান ফাটা দেখলে, পিছনে একটা কাপড় ফাটা দেখলে পুরো এলাকায় চা চা ফ্যান এবার ফাটা দেয় না, ঠিক? জোরে বলেন ঠিক? কিন্তু কখনো যদি ভুল করে নিজেরটা ফাটা থাকে, পিছনে আরেকজন যদি দেখায় যে অবদ্দা তোমার ফ্যান এবার পিছনে ফাটা, তো বাস্তা করল্লাই হাম কেন হইল? বুঝাতে পারছি? যদি সফলতা অর্জন করতে চান, অন্যের ব্যথায় ব্যথা অনুভব করার চেষ্টা করবেন, অন্যের কষ্টে কষ্ট পাওয়ার অনুভব চেষ্টা করবেন। রব্বুল আলামিন আপনাকে এমন জায়গা থেকে ইজ্জত দিবে আপনি কল্পনা করতে পারবেন না। বাদী আর বিবাদী, ডানে বামে অনেক কিছু দেখলে আপনি দেখবেন, আপনি শোনার সাথে সাথেই বুঝতে পারেন কে রাইট কে রং। বলেন না ভাইয়া, কত বন্ধু বান্ধবের বিচার আসছে আপনার কাছে, কত দোকানদারের বিচার আসছে, কত কিছু ঝামেলা দেখছেন, আপনি দেখেই বুঝতে পারছেন কে রাইট কে রং। এই বুঝটাও আল্লাহ পাকের একটা বিশেষ নিয়ামত। সুবহানাল্লাহ বলি না আর একটু জোরে। আমরা জানি পড়ালেখার জ্ঞান না থাকলে জীবনে চলা যায় না, কিন্তু এই বাজারে এমন অনেক ব্যক্তি এখনো আছে, হয়তো মুরব্বীর কাতারে চলে গিয়েছেন, আল্লাহ ওনাকে এমন বুঝের জ্ঞান দিয়েছেন, অক্ষরিক জ্ঞান নাই কিন্তু বুঝের জ্ঞান ভালো আছে। উনি আগাম বুঝতে পারে আগামী 3 মাসে কোন প্রোডাক্টের ব্যবসা ভালো হবে। একটু আওয়াজ দেন না রে ভাই, আমি তো আপনাদের এখানে আসি না, তেমন বসিও না, চিনিও না, আপনারা তো ভালো জানবেন। আমি বললে যদি মিলে হ্যাঁ বলবেন, না বললে না মিললে না বলার হ্যাঁ বলার দরকার নেই। অনেক ব্যবসায়ী এমন আছে, অন্যজনকে প্রশ্ন দেয়, টাকা থাকলে ওইটা কিনে রাখ, আছে? বরাবর দেখা যায় দাদা যেমনে বলছে ঠিক তেমনে ছক্কা। আছে আছে আছে। দাদা তোমার সে পরামর্শ ধরে আজকে আমি ডাইরেক্ট 1 লাখ থেকে 10 লাখ টাকার মালিক হয়ে গেছি। ও দাদা, তুমি কোন ভার্সিটি থেকে পড়ালেখা করছো? ইকোনমিক্স বিভাগে তুমি কত মার্কস পাইছো? কয় ইকোনমিক্স ইবে কি? কথা বলতে হবে। আপনার গ্রামে কিছু মানুষ আছে দেখবেন, এক চোখে দেখলেই বুঝতে পারে এই গরুতে কত মন গোস্ত হতে পারে। আপনার চোখের দেখায় কল্পনার জগতে চোখ দিলেই দেখবেন কিছু মানুষ এমন আছে, এক চোখে দেখলে বুঝতে পারে এখানে গন্ডা কতটুকু আছে, কানি কতটুকু আছে। যদি তাদেরকে বলেন আমি তো আপনার সেই যোগ্যতার বিগ ফ্যান হয়ে গিয়েছি, দাদা একটা সাইন দেন আমাকে, সিগনেচার অটোগ্রাফ দেন, দাদাই বলবে মুচকি হেসে, টিপসই ফাইলে ল।
জোরে বলি না রে ভাই। এখানে অনেক দাদা এমন আছেন, মোবাইলের নাম্বার সেভ করতে জানে না, কিন্তু নাম্বার দেখে বুঝতে পারে কোনটা কার নাম্বার। এক জ্ঞান যেটা আপনি আমি বইয়ের মাধ্যমে, পরিবেশের মাধ্যমে অর্জন করি, আরেক জ্ঞান রব্বুল আলামিন মানুষকে অবস্থা বুঝে জীবন যাত্রায় চলার জন্য দান করে থাকেন। আজকে একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে মূর্খ বলতে কেউ নাই। কি বলেছি আমি? আমার যুবক ভাইদের আওয়াজ আছে, মূর্খ বলতে। আর আপনি যদি বলেন মূর্খ আছে, তাহলে সবাই মূর্খ। আমার আর হুজুরকে যদি এক মাসের জন্য একটা দোকান বসাই দেয়, কুমুদ দাহাই বেলিম দেয়। কারণ ব্যবসায়িক ভাইয়েরা অনেক সময় পরিচিত মানুষের কাছে ওই দামে বিক্রি করতে না পারলেও সেই লসটাকে অন্যদিকে চালাকি কইরা ভুল হয় আল্লাহর কেন তা আর ইল্লা করে গোসা করে সাইকাতে কেউ ভাই, কারণ বিল তো দিতে হবে, দোকান ভাড়া তো দিতে হবে, স্টাফ বিল তো দিতে হবে, সংসারে খরচ তো দিতে হবে। ব্যালেন্স ঠিক করতে না জানলে কুমটা যদি হাত চলে যায় কুমে, তখন আপনার লভ্যাংশ খুঁজে পাওয়া যাবে না। ইকোনমিক্সের একটা সূত্র অনুযায়ী সে ব্যবসা। এখানে ইকোনমিক্স পড়ে ব্যবসাকারী কয়জন আছে আপনি খুঁজে বাইর করেন, 100-তে একজনও নেই। কিন্তু যারা ইকোনমিক্স পড়ে বড় ব্যবসায়ী হয়েছেন তাদেরকে হাজারবার ব্যবসা শিখাইতে পারবে এমন অনেক ব্যবসায়ী। আমি কেন বলবো, আপনারা একটু বলেন না। আল্লাহ কাউকে মূর্খ বানায় না, সবাই আপন আপন জায়গায় আপন আপন বিষয়ে জ্ঞানী। আপনি যে বিষয়ে পণ্ডিত সে বিষয়ে আমি মূর্খ, আমি যে বিষয়ে আল্লাহ পণ্ডিত্য দান করেছেন সে বিষয়ে আপনি ধরলে আপনি মূর্খ। বুঝাতে পারছি? তাহলে পৃথিবীতে আসলে মূর্খ বলতে কেউ, আপনারা একমত হয়ে বলেন, পৃথিবীতে আসলে মূর্খ বলতে কেউ? তো মূর্খ শব্দটা আসলো কোন জায়গার থেকে? না থাকলে শুনুন, আসল মূর্খকে, আসল অশিক্ষিতকে, আসল অজ্ঞকে, যে ব্যক্তি আপন স্রষ্টাকে চিনতে পারে নাই, জানতে পারে নাই, বুঝতে পারে নাই, আপন সৃষ্টিকর্তাকে রাজি করতে পারে নাই, সেই হচ্ছে পৃথিবীর সবচাইতে সেরা মূর্খ, সেই হচ্ছে সবচাইতে বড় অজ্ঞ।